jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ জনরবের ক্যামেরা গঙ্গাসাগরের পাঁচ নম্বর লটে ইস্কন সেবা শিবিরে। চলুন আমরা আস্তে আস্তে প্রবেশ করি সবার সঙ্গে, কৃষ্ণ নামে মাতোয়ারা হই আমরা। চলুন ঘোষণায় কান রাখি, কি বলছেন প্রভুজি?
मेले में आए हुए सभी यात्रियों का इस्कॉन गंगा सागर हार्दिक स्वागत करता है। आपकी यात्रा मंगलमय हो। सभी यात्रियों से निवेदन है, कृपया निःशुल्क प्रसाद प्राप्त करने के लिए इस्कॉन गंगा सागर मंदिर में पधारें। आपकी यात्रा मंगलमय हो। यात्री अपने सामान का ध्यान रखें, यहाँ वहाँ गंदगी ना फैलाएं। आप सभी को मेले की बहुत बहुत बधाई हो। हरे कृष्णा। सभी यात्रियों को निवेदन है, कृपया निःशुल्क प्रसाद पाने के लिए मंदिर प्रांगण में पधारें। सभी यात्रियों से निवेदन है, निःशुल्क प्रसाद पाने के लिए इस्कॉन गंगा सागर मंदिर प्रांगण में पधारें। आपका हार्दिक स्वागत है। हरे कृष्णा। सभी एक बार जोर से बोलेंगे, हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।
কৃষ্ণ নামে মাতোয়ারা হলেন। এরপর চলুন আমরা রান্নাঘরে যাই, যেখানে প্রসাদ তৈরি হচ্ছে ভগবানকে নিবেদনের জন্য। তারপর ভক্তরা প্রসাদ পাবেন। আজকে তেরোই জানুয়ারি সকাল থেকে কুড়ি হাজার জনের বেশি ভক্তরা প্রসাদ পেয়েছেন এই ইস্কন সেবা শিবিরে। রাত তখন সাড়ে আটটা, তখনও ডাল হচ্ছে আর প্রসাদ বিতরণও চলছে। ভেসেল থেকে নেবে, যাতে কেউ অভুক্ত না থাকে তার জন্যই রাত দিন এক করে শিবিরে চলছে সেবা।
তারই দৃশ্য দেখছেন জনরবের ক্যামেরায়। আমরা রান্নাঘর, যেখানে সবজি কাটা আছে, সমস্ত কিছু দর্শকদের জন্য তুলে ধরছি। আমরা আছি ইস্কন সেবা শিবির গঙ্গাসাগর। এই সব সবজিগুলো নদিয়া থেকে আনা হয়েছে। চলুন রসিক প্রভুর সঙ্গে একটু কথা বলি।
হরে কৃষ্ণ। প্রতি বছরের ন্যায় ইস্কন গঙ্গাসাগরে তীর্থযাত্রীদের পরিষেবা দেওয়ার জন্য এখানে বারো তারিখ থেকে আমরা পরিষেবা দিচ্ছি, পনেরো তারিখ পর্যন্ত চলবে। এবার সমস্ত কিছু আমাদের দ্বিগুণ করা হয়েছে। তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য সাতশো ভলেন্টিয়ার, তারা দিবারাত্র পরিশ্রম করে চলেছেন এবং এটা দেশ বিদেশের সমস্ত ভক্তবৃন্দ এই মহাতীর্থ গঙ্গাসাগরে এসেছেন পরিষেবা দেওয়ার জন্য। এখানে আমাদের বিশেষ উল্লেখযোগ্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে তিরিশ জন বিদেশি ভক্ত সমেত এই সমুদ্র সৈকতে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগরণের জন্য এখানে প্রায় চার ঘন্টা সংকীর্তন শোভাযাত্রা থেকে শুরু করে নাচ গান, চৈতন্য মহাপ্রভুর বাণী, আদর্শ, প্রেমধর্ম বিতরণ করা হয়েছে। শুধু তাই নয়, এখানে লক্ষাধিক ভক্তের মধ্যে বিনামূল্যে প্রসাদ বিতরণ, মেডিকেল পরিষেবা, তাছাড়া কম্বল বিতরণ, গীতা বিতরণ, বিভিন্ন ধর্মীয় পুস্তক বিতরণ এগুলো করা হচ্ছে। এবং সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, অন্তত একবারের জন্য গঙ্গাসাগরে আসুন, কারণ এখানে সগররাজের ষাট হাজার বংশধর তারা উদ্ধার হয়েছিলেন, তারা উদ্ধারপ্রাপ্ত হয়েছিলেন। সুতরাং সেই আদর্শ, সেই মহাতীর্থে আপনারা আসুন এবং আপনাদের মানব জীবনকে ধন্য করুন।
সাগরের মিলন, এই মিলন মন্ত্রটা সমাজে গিয়ে কতটা প্রতিফলিত হবে?
দেখুন, সমাজে কতটা প্রতিফলিত হবে সেটা বলা মুশকিল। কারণ হয়েছে আপনি আপনার কাজ করে যাবেন, ফল কর্মণ্যে বাধিকারস্তে, নিজে কাজ করো, ফলের আশা করবে না। আমরা আমাদের আদর্শকে স্থির রেখে চৈতন্য মহাপ্রভুর প্রেম ধর্ম, যিনি আচণ্ডালে হরিনাম বিতরণ করেছিলেন, তার সে হরে কৃষ্ণ আন্দোলন আজকে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। কিভাবে? যারা নাস্তিক ছিল, যারা ধর্ম বিশ্বাস করতেন না, সে রাশিয়া, সেখানেই সবচেয়ে বেশি প্রচার হয়েছে এই হরে কৃষ্ণ মুভমেন্ট। সুতরাং সেই দিক থেকে বলা চলে যে আমরা সার্থক।
এবং এভাবেই সমাজে ধীরে ধীরে হবে, কারণ আমাদের সংস্কারের বশতে ফলে আমরা অনেক সময় হয়তো সেই আদর্শকে ধরে রাখতে পারি না, কিন্তু আপনি আপনার কাজ করে যান, ভগবান ফল দেওয়ার মালিক, তিনি ফল দেবেন। ফলের আশা করার দরকার নেই, আপনি আপনার ধৈর্য ধরে নিজের প্রচেষ্টা চালিয়ে যাবেন। এটি হচ্ছে চৈতন্য মহাপ্রভুর শিক্ষা।
আপনার
সেই অবিচল লক্ষ্য রেখে চলে যেতে হবে এবং সেভাবে আপনাকে এগিয়ে যেতে হবে, সেভাবে সাধনা করতে হবে। সমস্ত কিছুই সাধনার ব্যাপার। এমনকি পকেট মার যারা, তারা পকেট কাটার জন্য ট্রেনিং নেয়। সুতরাং এই ট্রেনিংয়ের প্রয়োজন আছে এবং এটা ব্রহ্মবিদ্যা, এটা গ্রহণ করার জন্য এবং এটা আচরণ করার জন্য নিজের জীবনে জন্ম জন্মান্তরের তপস্যার প্রয়োজন। সুতরাং এমনি বিনা বিনা প্রেম সে নহি মিলে নন্দলালা। নন্দলালাকে পেতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে এবং সেখানে প্রেম ভক্তির সহায়তা নিতে হবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
অনেক ভালো থাকবেন মহারাজ।
আরেকটা প্রশ্ন।
আগামীকাল চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তির স্নান শুরু হবে। আপনারা দেখছেন jonorob media। আবার আসছি।